বাংলাদেশের রেমিটেন্সের বড় একটি অংশ আসে যে জেলাটি থেকে, সেই জেলায় নেই বিশ্ববিদ্যালয়, নেই ভালো হাসপাতাল, নেই বাঁধ। জানেন সেটি কোন জেলা? ফেনী, বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা। ফেনী হলো বাংলাদেশের চিকেন নেক, দক্ষিণ পূর্ব অংশে প্রবেশের একমাত্র সরু করিডোর। এটি ঢাকা ও কুমিল্লাকে যুক্ত করে চট্টগ্রাম, কক্সবাজার এবং পার্বত্য চট্টগ্রামের সাথে। এখানকার ভবিষ্যৎ যেন অনিশ্চয়তার শেষ প্রান্তে। প্রশাসন ব্যস্ত নির্বাচন নিয়ে, উন্নয়ন ব্যস্ত ঢাকায়, আর ফেনী ব্যস্ত টিকে থাকার লড়াইয়ে। সবাইকে একসাথে দাবি তুলতে হবে। আমাদের দাবি খুব সহজ, আমরা বিশ্ববিদ্যালয় চাই, আমরা চাই সরকারি মেডিকেল কলেজ, পূর্ণ ক্যান্টনমেন্ট, টেকসই বাঁধ চাই নিরাপদ ভবিষ্যতের জন্য। ফেনী শুধু একটি জেলা নয়, এটি একটি অবহেলিত সম্ভাবনার নাম। আমরা যদি আজ চুপ থাকি, আগামীকাল হয়তো বলার সুযোগই থাকবে না। এটা শুধু দায়িত্ব নয়, এটা বেঁচে থাকার শর্ত। আমাদের চাওয়া সহজ, আমরা চাই বাঁচার অধিকার।